বর্তমান দেশের যুবক দায়ী যারা সালাফি নয়, দায়ীরা কি সঠিক পথে পরিচালিত? যেমন আবু তালহা আদনান, আবু তাহা আবু তোহা আদনান, শামসুল আরেফিন শক্তি, যাকারিয়া মাসুদ, না, তিনজনই পথভ্রষ্ট। এই তিনজনই পথভ্রষ্ট। এরা মূলত এরা মূলত মৌলিক কথা মনে রাখবেন, আমরা কাউকে পথভ্রষ্ট করা আমাদের দরকার আছে বলার? সাবধান করার জন্য বলা ফরজ। অনেকে বলে আপনি এত কথা বলেন কেন, না বললে কি বলবে? ইমাম আহমদের কাছে একজন নিয়ে আসছে, আমি সিদ্ধান্ত আসে আসছে বলতেছে আমি সিদ্ধান্ত নিয়েছি কারোর মধ্যে কিছু বলবো না। তো ইমাম আহমদ কি বলছে, তুমিও চুপ থাকো আমিও চুপ থাকি, আল্লাহর দিনগুলো চলে যাক, বুঝলেন না? এই জন্য সব মেরে চুপ থাকলে আমি চুপ থাকবো না, মরে মেরে ফেললে মেরে ফেলবেন, কিন্তু হক কথা হচ্ছে তিনজন পথভ্রষ্ট। বিশেষ করে প্রথম দুইজনকে আমি ভালো করে জানি, তিনজনকে আমি যতটুকু দেখছি পছন্দ হয়নি। আরও একজন আছে এরকম, আরও কয়েকজন আছে এরকম, এটি আপনি চিনবেন, খুব লেখক, আরও আছে আজিবাদ, এই সবগুলি আমি নাম ধরে বলতে চাচ্ছি না, সবগুলি হচ্ছে একই রকমের। সত্যি সত্যি এগুলো সবগুলি একই রকমের। এগুলি যে পথভ্রষ্ট কোনো সন্দেহ নেই। কেন পথভ্রষ্ট জানেন? এটা না আলেম না দায়ী, এরা হচ্ছে ইয়েত্তাবিউকুল্লা নায়েক, কোথাও চিৎকারকে পছন্দ করে, দৌড়কে পছন্দ করে, লাভকে পছন্দ করে। আলেমের তবাকায় নাম লেখাইতে পারে নাই, আলেমদের পিছে হাঁটতে পারে নাই। আপনারা ভালো করে জানেন, দুনিয়া মালউনাতুন, দুনিয়া অভিশপ্ত, এর মধ্যে যা সব অভিশপ্ত, আলেম ও তালেম হইতে হয়। এরা কোনোদিন বিন বাজের কথা বলবে না, এরা বলবে আমেরিকার সেই বিখ্যাত ব্যক্তির, হ্যাঁ কি নাম জানি, আহমদ মুসা জিবরিল, ওর বই অনুবাদ করে দিবে। কিরে তুই একটু শেখ বিন বাজের কাছে এটা নাই, ওর সাইমিনের কাছে এটা নাই, সালেহ ফজনের কাছে নাই, হ্যাঁ ওর ব্যাখ্যা কি ইয়া ইয়া যে ইয়া যে যে ইমান যে নষ্ট হয় এটা কি আর কেউ বলে নাই?
এর কাছে সবচেয়ে প্রিয় হইলো ইয়া
ইমান যে নষ্ট হয় এটা কি আর কেউ বলে নাই?
ইরানের ইরানের ইয়া।
ইমান যে বলা বলে ইমান যে নষ্ট হয় এটা কি আর কেউ বলে নাই? তো ও বই পড়তে হবে কেন? আর কোনো ওইটা কেন? এটা দিয়ে আগে ঢুকায়, পরে এরপরে খারাপ জিনিসটা ঢুকায় যুবকদের মাথার ভিতরে। সবগুলি হচ্ছে সন্ত্রাসী বলা হয়, এগুলি সবগুলি ভিতরে ভিতরে সন্ত্রাস লালন করে, কিন্তু কাজও করবে না। জেহাদ করে যুবকদের মাথা খারাপ করবে। এখন কিন্তু কেউ জেহাদ যায় না,
লং মার্চ করবে।
ও এগুলো দিয়ে তারা চলে।